আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ উসমান, সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ। আজকে আমরা কথা বলবো কীভাবে একজন দক্ষ এথিক্যাল হ্যাকার হওয়া যায়। আপনি যদি সাইবার সিকিউরিটির প্রতি আগ্রহী হন এবং ইথিক্যাল হ্যাকিং শিখতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে ইথিক্যাল হ্যাকার হওয়ার জন্য আপনাকে সাইবার সিকিউরিটির মূল ধারণাগুলি জানতে হবে, যেমন network security, web application security, cryptography, visualization tools এবং অন্যান্য থ্রেটস। ইন্টারনেটে বিভিন্ন রিসোর্স এবং কোর্স পাওয়া যায়, সেগুলোর মাধ্যমে এই বিষয়গুলোর উপর দক্ষতা অর্জন করুন। দ্বিতীয়ত যেটি রয়েছে সেটি হচ্ছে প্রোগ্রামিং শেখা। ইথিক্যাল হ্যাকারদের জন্য প্রোগ্রামিং শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Python, C plus plus, P H P এবং জাভাস্ক্রিপ্টের মতো ভাষাগুলি শিখুন। এই ভাষাগুলি আপনাকে স্ক্রিপ্ট লিখতে, এক্সপ্লয়েট তৈরি করতে এবং সিস্টেম হ্যাকিংয়ের বিভিন্ন টেকনিকগুলো প্র্যাকটিস করতে সাহায্য করবে। তৃতীয়ত রয়েছে নেটওয়ার্কিং প্রোটোকল সম্পর্কে জানুন। আপনার নেটওয়ার্কিং প্রোটোকল যেমন টিসিপি, আইপি, এইচটিটিপি, ডিএনএস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ প্রোটোকলগুলোর ধারণা থাকা দরকার। এটি আপনাকে নেটওয়ার্ক ট্রাফিক বিশ্লেষণ এবং ভিন্ন ভিন্ন আক্রমণ পদ্ধতির মাধ্যমে নিরাপত্তা ত্রুটি খুঁজে বের করতে সাহায্য করবে। চতুর্থত, পেনটেস্টিং টুলস শিখুন। ইথিক্যাল হ্যাকার হিসেবে আপনাকে পেনটেস্টিং টুলস ব্যবহার করতে জানতে হবে। কিছু কিছু প্রয়োজনীয় টুলস হলো Nmap, Metasploit, Burp Suite, Wireshark এবং জন the reaper. এই টুলসগুলো ব্যবহার করে আপনি নেটওয়ার্ক এবং অ্যাপ্লিকেশন সিকিউরিটি পরীক্ষা করতে পারবেন। নাম্বার পাঁচ, ল্যাব সেট আপ করুন। আপনার শেখার প্রক্রিয়া আরও ভালো করতে একটি পেনটেস্টিং ল্যাব সেট আপ করুন। আপনি ভার্চুয়াল মেশিনে কালি লিনাক্স বা প্যারট সিকিউরিটি ওএস ইনস্টল করে এই ল্যাব তৈরি করতে পারেন। এটি আপনি বাস্তব পরীক্ষার মাধ্যমে আপনার স্কিল উন্নত করতে পারবেন। নাম্বার ছয়, সাইবার সিকিউরিটি সার্টিফিকেট নিন। ইথিক্যাল হ্যাকার হিসাবে আপনার দক্ষতার প্রমাণ দিতে কিছু সার্টিফিকেট পাওয়া খুবই গুরুত্বপূর্ণ, যেমন C E H certified ethical hacker, O S C P offensive security certified professional এবং কম্পটিয়া সিকিউরিটি প্লাস এর মতো সার্টিফিকেটগুলি আপনার স্কিল এবং বিশ্বাসযোগ্যতা বাড়াবে। নাম্বার সাত, নিয়মিত আপডেট থাকুন। সাইবার সিকিউরিটির দুনিয়া খুব দ্রুত বদলায়, তাই আপনাকে নিয়মিত নতুন টেকনিক, টুলস এবং আক্রমণের পদ্ধতি সম্পর্কে আপডেট থাকতে হবে। Cyber security blog, website, newsletter follow করুন এবং কমিউনিটির সাথে যুক্ত থাকুন। এই ছিল মূল বিষয়, যা ফলো করলে আপনি একজন দক্ষ ইথিক্যাল হ্যাকার হতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।